প্রমাণ করো, প্রমাণ করো। বিশ্বাস করো, বিশ্বাস করো, এতে না, এতে না আমি একটু একটু কষ্ট পাব না ভাই,
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা চলে আসছিলাম পশ্চিম ময়নাতে দুর্গাঠাকুর দেখতে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব নিঃসন্দেহে দুর্গাপুজো। সারা বছর বাঙালি তাকিয়ে থাকে দুর্গোৎসবের এই দিনগুলোর দিকে। দেবী দুর্গার ব্যাখ্যা আপনাকে নতুন করে দেবার দরকার না হলেও আপনি কি জানেন পুরাণে দেবী দুর্গাকে নিয়ে কী কী ব্যাখ্যা রয়েছে? কীভাবে এলেন এই দেবী? কতদিন ধরে তিনি পূজিত হয়ে আসছেন? বাংলায় তার পুজো প্রচলনের ইতিহাস বা বাঙালি কেনই এত আপন করে নিল এই দেবীকে? এই পর্বে পুরাণের ইতিহাস সেই সব গল্পই বলবো আমরা। ছোটোবেলায় মহালয়ার দিনে মহিষাসুর মর্দিনী শুনে টিভিতে অনুষ্ঠান দেখে এই গল্প আমরা জানি যে ব্রহ্মার বরে মহিষাসুরকে বধ করতে পারতেন একমাত্র কোনো নারী। তাই দেবতা, ঋষি এবং মানুষ যখন মহিষাসুরের অত্যাচারে অতিষ্ঠ, তখন দেবতাদের তেজরাশি সৃষ্টি করল দশভুজা দেবী দুর্গাকে। দেবীর এই মহিষাসুর মর্দিনীর রূপটি আজ আমরা দেখি। এই কাহিনীর উৎস হল মার্কণ্ডেয় পুরাণ আর ও অনেক পুরাণে দেবী দুর্গা সম্বন্ধে আলাদা আলাদা ব্যাখ্যা ও কাহিনী আছে, যেগুলো আমরা সেভাবে জানি না। যেমন ধরুন স্কন্দ পুরাণে বলা হয়েছে, অতি দুর্গম দুর্গ দৈত্যকে বধ করে দেবী পরিচিত হন দুর্গা নামে। তিনি ভক্তদের দুর্গতি থেকে রক্ষা করেন। তাই দেবী দুর্গতি নাশিনী। ব্রহ্মবৈবর্ত পুরাণে তিনি দুর্গতি নাশিনী, তবে সেখানে তিনি দেবী নারায়ণী।
বুঝলে? দারুণ দারুণ। দারুণ।